আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে এলাম ছাদ বাগানে। আমার শিম গাছটি আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, এগুলি কিন্তু আগাম শিম না, আমরা যে দেশি শিম, সে দেশি শিম লাগিয়েছিলাম আমি আমার ছাদ বাগানে। এখনো ফুল আসা শুরু করেনি। সাধারণত আগাম শিম গাছে ফুল আসা শুরু করে। তো মাশাআল্লাহ, বৃষ্টির পানি পেয়ে মাশাআল্লাহ আমার গাছগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক আস্তে আস্তে বেয়ে বেয়ে উপর দিকে উঠছে এবং অনেক জোপালো হচ্ছে। তা আশা করছি আশানুরূপ ফল দিবে। এখনো ফুলের দেখা পাইনি। তো এই ছিল আমার ছাদ বাগানের শিম গাছ। তো আমি কোন টবে লাগিয়েছি আপনাদের দেখাচ্ছি। আমি দুটা বালতিতে লাগিয়েছি। এখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ, কিন্তু দুইটা টবে, এখানে দুইটা টবে গাছ লাগিয়েছি শিম গাছ। দেখুন মাশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন আমার শিম গাছগুলির জন্য ভালো ফলন দেয়। যেহেতু এগুলি দেশি শিম, সময় লাগবে ফুল আসতে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই বাগান করুন আর মনকে প্রফুল্ল রাখুন। আসসালামু আলাইকুম।